আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। যারা <laughs> আমার মতো যারা বরবাদের ক্যামেরা ক্লোজ ক্লোজ করে দিছিলেন তাদের জন্য আসলে ব্যাপারটা বিব্রতকর। গতকালকে বাংলাদেশের মিশাবাই সহ এক ঝাঁক শিল্পী অভিনয় করছে। বাংলাদেশের এক ঝাঁক, বাংলাদেশের যত আর্টিস্ট আছে বেশিরভাগ আর্টিস্টই হচ্ছে কালকে বরবাদের শুটিং করছে। পরশুদিন আসছে মেহেদী হাসান হৃদয় ভাইয়েরা, পুরা সেট আপ আসছে। ভাইয়া ছিল না, ভাইয়া কিন্তু গতকালকে একটা আমার জানা মতে কোনো একটা টিভিসির ইয়ে করছে, মানে শুটিং করছে। তো গতকালকে বাংলাদেশের এক সাকিব ভাই ছাড়া, হিরো হিরোইন ছাড়া এক ঝাঁক ক্যারেক্টার আর্টিস্ট অভিনয় করছে মিশা ভাই সহ, ঠিক আছে? চারটা সিন হয়েছে গুনে গুনে, একটা দুইটা তিনটা চারটা। এখানে সেটের অনেকেই ছিল না। সাকিব ভাই না থাকলে সবুজ ভাই থাকে না, মানে ওনার মেইন যে পার্সোনাল যে মেকআপ ম্যান বা আরও যারা আশিক টাশিক আছে ওরা ছিল না, বাট এখানে অন্য একটা গ্রুপ ছিল। আর হচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের ছিল। এখানে সাকিব ভাইয়ের আশেপাশে যে ক্যারেক্টারগুলো আছে, তার ফ্যামিলি মেম্বার এটা সেটা, ওই ক্যারেক্টারগুলো কালকে ক্যারেক্টার প্লে করছে এবং চারটা সিন হয়েছে, কিন্তু অনেক রাত। আমার সাথে যখন ওনাদের সেটের টিম মেম্বারদের কথা হয়েছে তখন রাত মনে হয় 12টা 1টা বাজে, তখনও শুটিং চলতেছে। মানে মজার কাহিনী হলো আমি সহ অনেকেই আমরা নিউজ দিছিলাম যে হচ্ছে ক্যামেরা ক্লোজ বরবাদের। আসলে বরবাদের ক্যামেরা ক্লোজ হচ্ছে ইন্ডিয়ায়, ইন্ডিয়ার ক্যামেরা ক্লোজ ইন্ডিয়া, মুম্বাইতে যে শুটিং ওটা শেষ হয়েছে, পুনেতে যে শুটিং সেটা শেষ হয়েছে, কলকাতায় যে শুটিং সেটা শেষ হয়েছে, ঢাকায় বা নরসিংদী বা সাভারে যে শুটিং ছিল সেটা শেষ হয়েছে, বাট ঢাকার জায়গার নামটা বলতে চাচ্ছি না, ঢাকায় গতকালকে যে শুটিং হয়েছে এটা শেষ, মানে গতকালকে শুটিং শেষ হয়েছে, কিন্তু আরও একদিন শুটিং আছে, এটা হয়তো 3-4 তারিখে, এখনো ঠিক হয় নাই, সম্ভবত 3-4 তারিখে আরেকটা দিন লাগবে। কোনো প্যাচওয়ার্ক না ভাইয়া, প্যাচওয়ার্ক বলতে কি, ওই যে সিনেমা দেখার পরে যে কোনো কোনো জায়গায় ল্যাকিংস আছে কিনা, মানে দুর্বলতা আছে কিনা, কোন কোন জায়গায় একটু সিকোয়েন্স লাগবে, কোন কোন জায়গায় একটু মানে একটু শর্ট লাগবে, কোন কোন জায়গায় একটু হাঁটা পাসিং শট লাগবে, প্যাচওয়ার্ক না। অর্থাৎ সিনেমা দেখার পরে যে মানে কোথাও কোথাও কিছু কিছু শর্ট বা সিকোয়েন্স যুক্ত হবে ওইটা না, সলিড শুটিং আরও একদিন বাকি আছে, সলিড শুটিং আরও একদিন বাকি আছে, ঠিক আছে? তো মেহেদী হাসান হৃদয়ের উপর ঝড় যাইতেছে, মানে ঝড় তো যাবে একটা ডিরেক্টর। আমার মনে হয় আমি তারে বলছি যে আপনার মিনিমাম 5 বছর বয়স কমে গেছে। কারণ ভাই এই সিনেমাটা করার আগে যে পরিমাণ মেন্টালি টর্চার, মেন্টালি টর্চার বলতে কি, স্ক্রিপ্ট নিয়ে ঝামেলা, এইটা নিয়ে ঝামেলা, ডেট পিছাইতেছে, এটা ডিরেক্টরের একটা মানে ঝামেলা। এইটা ই করে শুটিংটা শেষ করে তারপরে ডাবিং প্যানেল মানে ডাবিং এডিটিংয়ে যাওয়ার পরে রিলিজ দেওয়া, মানে এইটার ওনার উপর তো ঝড় থামবে না, ওনার উপর তো ঝড় থামবে না, একদম রিলিজ হওয়ার পরে দেন রিলিজের 6 মাস পরে হয়তো কিছুটা সে ঠান্ডা হবে। কারণ এই সিনেমাটা মানে মানুষের আশা তো অনেক অনেক। আরেকটা কথা বলি ভাই, এটা আমার না, সেটে যারা যারা ছিল সবার কথা, শাকিব ভাইয়ের কথা বা আরো অনেকের কথা। শাকিব ভাইয়ের জীবনের সেরা সিনেমা হতে যাচ্ছে বরবাদ। এখনো পর্যন্ত তাণ্ডবের কথা বাদ দেন, তাণ্ডব এখনো হয় নাই, তাণ্ডব এখনো কাজ শুরু হয় নাই। তাণ্ডব ভালো হবে, এটার থেকেও ভালো হবে। বাট এখনো পর্যন্ত শাকিব ভাই যে কয়শো সিনেমা করছে, তার ক্যারিয়ারের one of the best cinema হচ্ছে বরবাদ। ফুটেজ যা পাওয়া গেছে, শাকিব ভাই উচ্ছ্বাসিত, উচ্ছ্বাসিত, উচ্ছ্বাসিত। ডিরেক্টর, আশেপাশে যারা ক্যামেরা ক্রু ছিল সবাই উচ্ছ্বাসিত। শাকিব ভাইয়ের কেরিয়ারের সেরা সিনেমা। আমি যে কোনো একটা লোকের সাথে কথা বলছি, আমি তো অনেকের সাথে কথা হয়, বাট এমন একটা লোকের সাথে কথা বলছি যে লোকটা সার্বক্ষণিক ছিল এই যতদিন শুটিং হয়েছে, সে বলছে যে ভাইয়ার যে উচ্ছ্বাসা, ভাইয়া মানে তার চোখে মুখে বলছে বা তারা ধরে নিতেছে এটা শাকিব ভাইয়ের কেরিয়ারের বা শাকিব ভাইয়ের লাইফের সেরা সিনেমা হতে যাচ্ছে বরবাদ। এখনো পর্যন্ত বিশাল ধামাকা আসতে যাচ্ছে ভাই, বিশাল ধামাকা। কেউ মানে অপূর্ণ থাকবেন না, অতৃপ্ত থাকবেন না, অতৃপ্ত থাকবেন না, মানে দেখা যে ইস আরেকটু হইলে ওইটা না, সব পাবেন। গান, ইস ভাই, আইটেম গানটা তো আমার মানে ইসে মানে লাইগা রয়েছে, মুখে লাইগা রয়েছে আমার এখনো, যে মেহেদী হাসান হৃদয় ভাই যখন শোনাচ্ছিল, ঠিক আছে, এই মানে এটা লাকি ম্যান মেহেদী হাসান হৃদয়, একদম লাকি ম্যান। মানে প্রথম সিনেমায় শাকিব খান দিচ্ছে ছক্কা পিটায়, একটার পর একটা সিনেমা চলে আসবে মেহেদী হাসান হৃদয়ের হাতে, দেখবেন আমার কথা ই করেন। যাক, ফাইনালি এখনো কিন্তু শুটিং শেষ হয় না, একদিন বাকি। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।